শ্রীকৃষ্ণের ৫টি নিদর্শন। যখন ঈশ্বর তোমার পাশে থাকেন, তখন এই ৫টি বিষয় তুমি বুঝতে পারবে যে শ্রীকৃষ্ণ তোমার পাশে আছে। তুমি কি কখনো অনুভব করেছো যে তুমি একা নও? যেন কোথাও অদৃশ্যভাবে কেউ তোমার পাশে দাঁড়িয়ে আছে? যখন তুমি ভেঙে পড়ো, কেউ তোমাকে ধরে রাখে। যখন তুমি পথ হারাও, কোনো অদ্ভুত শক্তি যেন তোমাকে আবার সঠিক পথে ফিরিয়ে আনে। হয়তো তুমি এটাকে কাকতালীয় বা ভাগ্য বলে ভাবো, কিন্তু সত্যি বলতে কি জানো, এই সব কিছুই কেবল শ্রীকৃষ্ণের লীলা। কেউ আছে যে তোমার ভুলগুলোকে আঘাত নয়, আশীর্বাদে পরিণত করে। তুমি যতই দূরে যাও না কেন, তিনি তোমাকে ততই নিজের দিকে টেনে আনেন। তুমি যতই একা ভাবো নিজেকে, কৃষ্ণ ততই তোমার মধ্যে নীরবে উপস্থিত থাকে। যদি তোমার জীবনে এমন অভিজ্ঞতা ঘটে থাকে, যদি এমন কিছু ঘটে যা তোমার বুদ্ধি দিয়ে বোঝা যায় না, তাহলে বিশ্বাস করো শ্রীকৃষ্ণ এখন তোমার জীবনে প্রবেশ করেছেন। তবে এই বার্তাটি শুরু করার আগে দয়া করে একবার মন দিয়ে এই ভিডিওটি লাইক করো আর কমেন্টে ভালোবাসা করে লিখে দাও RadheRadhe. কারণ এটি শুধু একটি ভিডিও নয়, এটি শ্রীকৃষ্ণের এক দিব্য বার্তা যা পৌঁছতে হবে সেই আত্মার কাছে যে আজ হয়তো নিজেকে একা, অসহায়, ক্লান্ত মনে করছে, কিন্তু জানে না কৃষ্ণ তাকে আগেই ধরে রেখেছেন। এখন বোঝার চেষ্টা করি শ্রীকৃষ্ণের সেই ৫টি নিদর্শন কি যা প্রমাণ করে তিনি তোমার জীবনে এসে গেছেন, হয়তো নিঃশব্দে কিন্তু গভীরভাবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম নিদর্শন, অজানা শান্তির অনুভূতি। একদিন হঠাৎ তুমি টের পাবে বাইরের সব অশান্তির মাঝেও তোমার ভিতরে এক গভীর নীরবতা, এক অপরিচিত শান্তি স্থির হয়ে গেছে। আগে যেখানে একটুখানি কথাতে মনে তুমি কষ্ট পেতে, এখন সেই কথাগুলো আর তোমাকে ছুঁতে পারছে না। আগে যেসব ঘটনায় রাগ, অভিমান বা ভয় আসত, এখন সেখানে শুধু একটা মৃদু হাসি আসে।
এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, কিন্তু এটাই সেই সংকেত শ্রীকৃষ্ণ তোমার হৃদয়ে অবতীর্ণ হয়েছেন বোঝার সময়। তোমার মন এখন তার আশ্রয়ে এসেছে। তুমি এখন বাইরের নয়, ভেতরের জগতে বাস করতে শিখেছ। দ্বিতীয় নিদর্শন, জীবনে আশ্চর্য কিছু সংযোগ আসবে। তুমি বিপদে পড়েছ আর হঠাৎই কোনো অনামা মানুষ এসে তোমাকে সাহায্য করে চলে গেল। তুমি উত্তর খুঁজছ, আর কোনো বই, কোনো পংক্তি, কোনো গান হঠাৎ তোমাকে সে উত্তর দিয়ে চলে গেল। তুমি কোনো আশা করছো না, তবুও সমস্যার সমাধান নিজে থেকে এসে গেল। এগুলো কাকতালীয় নয়, কিন্তু এগুলো সবই কৃষ্ণের কৃপা। তুমি বুঝতে পারো না, কিন্তু কৃষ্ণ তখনই তোমার জীবনের রথ টেনে নিচ্ছেন। তিনি সামনের থেকে নয়, পেছন থেকে কাজ করেন। তুমি ভাবো তুমি একা লড়ছ, কিন্তু সত্যিটা হলো তিনি নেপথ্যে আছেন। প্রতিটি সংযোগ, প্রতিটি সাহায্য, প্রতিটি অলৌকিক সমাধান তার লীলা। তৃতীয় নিদর্শন, মন ধীরে ধীরে ভিতরের পথে যাত্রা করে। যেমন আগে মোহ, লোভ, প্রতিযোগিতা আর দুনিয়ার চমকে ভরা ছিল, সেই মন এখন আকৃষ্ট হয় ভক্তি, নাম স্মরণ, ধ্যান আর নীরবতার দিকে। তুমি এখন নিজের অজান্তেই ভজন শুনে ফেলো। শ্রীকৃষ্ণের ছবি, তার লীলা, তার কথা তোমার চোখ ভিজিয়ে দেয়। তুমি বুঝে ফেলো এখন আর দুনিয়ার কিছুই তোমার মন ভরাতে পারবে না। এটাই সেই সময় যখন কৃষ্ণ তোমার হৃদয়ের দুয়ারে এসে দাঁড়ান। তুমি শুনতে পাও যেন তিনি বলছেন, আমি তো তোমারই, তুমি আমার হয়ে যাও। যখন এই অনুভূতি জাগে তখন কেউই তোমাকে কৃষ্ণ থেকে আলাদা করতে পারে না। এটা আমার বিশ্বাস নয়, এটা এক জীবন্ত অভিজ্ঞতা হয়ে ওঠে। চতুর্থ নিদর্শন, পুরনো বন্ধনগুলো ভাঙতে শুরু করে। যাদের সঙ্গে তুমি একসময় খুব ঘনিষ্ঠ ছিলে, যাদের সাথে তোমার খুব ভালো বন্ধুত্ব ছিল, যাদের ছাড়া তুমি বাঁচতে পারতে না, ভাবতে তারা হঠাৎ যদি তোমার জীবন থেকে দূরে সরে যায় কি হবে? সেগুলো আস্তে আস্তে তোমার থেকে দূরে সরতে শুরু করবে। তুমি প্রথম ধাপে বা প্রথমে ব্যথা পাও, কাঁদো, প্রশ্ন করো এমন কেন হচ্ছে, কিন্তু পরে বুঝতে পারবে কৃষ্ণ তোমাকে ভাঙছেন না, তুমি যেন নতুন করে জন্ম নিতে পারো সেই জন্যই তোমাকে রূপান্তরিত করছেন। আসলে যে মানুষগুলোকে তুমি ভালোবাসতে, হয়তো তারা তোমাকে কেউ ভালোবাসত না বা তোমার গুরুত্ব বুঝতো না। তুমি তাদের জন্যে জীবন নিগড়ে করতে, কিন্তু তারা হয়তো তোমার জন্য ছিল না।
তাই ভগবান সেই লোকগুলিকে বা বন্ধুগুলিকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছেন যাতে তোমার ভালো হয়। তিনি তোমাকে পুরনো আসক্তি, পুরনো অভ্যাস, পুরনো ভয় থেকে মুক্ত করছেন। তুমি বুঝতে পারবে কিছু হারানোই আসলে কৃষ্ণের দেওয়া আশীর্বাদ। তিনি তোমার অন্ধকারকে সরিয়ে দিয়েছেন যাতে তুমি জগতের নতুন আলো দেখতে পাও এবং তোমাকে নিজের মতো করে গড়ে তুলেছেন। পঞ্চম ও গভীরতম নিদর্শন হল প্রতিটি মুহূর্তে তার আশীর্বাদ অনুভব করা। এখন তোমার কাছে কোনো ভয় নেই, কারণ তুমি জানো কেউ আছে যিনি তোমাকে সবসময় ধরে রেখেছেন, সাহায্য করছেন এবং সমস্ত বিপদ থেকে রক্ষা করছেন। কেউ পাশে থাকুক বা না থাকুক, তুমি ভেতর থেকে শান্ত, শক্ত। তোমার মনে আর কোনো ভয় নেই। তুমি কোনো কিছুতে ভয় পাও না। তুমি জানো আর যাই হোক কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ স্বয়ং পরম ব্রহ্ম তোমার সঙ্গে আছেন। তুমি আর কোনো বিষয়ে অভিযোগ করো না, বরং প্রতিটি ঘটনার জন্য কৃষ্ণকে ধন্যবাদ দাও। তুমি দেখবে কোনো জিনিসই আর তোমার ক্ষতি করতে পারছে না। তোমার ক্ষতি করবার জন্য কেউ উদ্ধত হলেও দেবে কত নিমিষে সেই বিপদ থেকে তুমি উতরে যাচ্ছ বা তুমি বিপদমুক্ত হচ্ছ। তুমি বলো, হে নন্দলাল, তুমি যা করবে আমি তাই গ্রহণ করব, কারণ আমি জানি তোমার ইচ্ছার বাইরে কিছুই ঘটতে পারে না। এটাই সেই স্তর যেখানে মানুষ কেবল ভক্ত থাকে না, সে কৃষ্ণের আপন হয়ে যায়। এখন থেকে যে কোনো কর্ম করার সময় তুমি স্বয়ং শ্রীকৃষ্ণকে তোমার সব মনের কথা খুলে বলো, তার হাতে সব সমর্পণ করে দাও। দেখবে কোনো কিছুতেই তোমার আর কিছু সমস্যা হচ্ছে না। তুমি বলো, আমার পক্ষে এই সমস্যা থেকে বের হয়ে আসা সম্ভব নয়, তুমি আমার হয়ে সব সমস্যার সমাধান করো। দেখবে কত সুন্দরভাবে সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে আর তুমি কত প্রসন্ন হয়ে আছো। কৃষ্ণ প্রত্যেক আত্মার মধ্যে আছেন, কিন্তু তিনি প্রকাশ পান তখনই যখন আত্মা তাকে নিঃস্বার্থ প্রেমে, নিঃশব্দ সমর্পণে ডাক দেয়। তিনি আছেন খুব চুপচাপ, কিন্তু একবার এলে এমনভাবে পাশে থাকেন যে জীবনের বড় বড় ঝড়ও তোমাকে নত করতে পারবে না। আর যদি এই পাঁচটির মধ্যে কোনো একটিও অনুভব করে থাকো, তবে জেনে রেখো কৃষ্ণ তোমার জীবনে অবতীর্ণ হয়েছেন, তার কৃপা তোমাকে ছুঁয়ে ফেলেছে আর প্রেম তোমাকে নতুন করে গড়ে তুলছে। তুমি এখন সেই পথে হাঁটছ যে পথ আত্মাকে মুক্তির দিকে নিয়ে যায়, প্রেমের পূর্ণতার দিকে নিয়ে যায় এবং ঈশ্বরের বুকে নিয়ে যায়, ঈশ্বরের পায়ে স্থান দেয়।
তাই আজ শুধু এইটুকুই বলো, হে মাধব, তুমি আমায় আরও কাছে টেনে নাও। আমি তোমার ছিলাম, তোমার আছি এবং সম্পূর্ণভাবে তোমারই হতে চাই। তুমি তোমার পায়ের তলায় আমাকে স্থান দাও। আর যদি এই বার্তাটি তোমার হৃদয়ে নেমে যায়, তবে ভালোবাসা দিয়ে এই ভিডিওটি লাইক করো এবং কমেন্টে পূর্ণ ভক্তি ভরে লিখে দাও জয় শ্রীকৃষ্ণ। যদি ভালো লেগে থাকে অবশ্যই আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন প্রত্যেকে সুস্থ থাকুন, আনন্দে থাকুন, শ্রীকৃষ্ণের কৃপায় মঙ্গলে থাকুন। RadheRadhe.